Gopal Bhattacharya মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট, প্রতি বুধবার বেলা বারোটা পাঁচ মিনিট, প্রতি শনিবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট এবং প্রতি রবিবার বেলা বারোটা পাঁচ মিনিটে একমাত্র ctvn plus চ্যানেলে।
নমস্কার, শুভ সন্ধ্যা। আজকাল পরশুর আরও একটা নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাবো। আমি তিথি রয়েছি আপনাদের সঙ্গে। প্রত্যেক দিন প্রতি মুহূর্ত দেখুন, যত আমরা আধুনিক হয়েছি বা এই সোশ্যাল সাইটের যুগে, যে কোনো রকম আপগ্রেডেশনের যুগে, আর যাই হোক না হোক, আমাদের এটা জেনে নেওয়ার প্রবণতা কিন্তু অনেকাংশে বেড়ে গিয়েছে। আচ্ছা, আমার দিনটা কেমন যেতে পারে, আমার সময়টা কেমন যাবে, বা সামনের সপ্তাহটা, সামনের মাসটা আমার কেমন কাটতে পারে, আমরা নিজেদের ব্যাপারে অনেক বেশি সচেতন এখন। আর সে কারণেই আজকাল পরশুর প্রত্যেকটা পর্ব আমরা সেইভাবেই সাজানোর চেষ্টা করি যাতে আপনি পছন্দ করেন শুধু তাই নয়, আপনার যে প্রশ্নটা রয়েছে সেই প্রশ্নটার উত্তর আপনি না চাইলেও আমরা দিয়ে দিতে পারি। আর ঠিক সেইভাবেই যার পর্ব এই মুহূর্তে, যার চৌত্রিশ বছরের সময়কাল, তার বেশি অভিজ্ঞতায় পিন পয়েন্ট প্রেডিকশন, নক্ষত্র চর্চা, কেরিয়ার কাউন্সেলিং বলুন, বা এই যে আপনারা খালি প্রশ্ন করে নাম আর আপনার ডেট অফ বার্থ বলবেন, ছক চলে আসবে চোখের সামনে, আপনার প্রশ্ন নয়, উত্তর যিনি বলে দেবেন অবলীলায় যে আপনি এই মুহূর্তে কেন ফোন করেছেন, তিনি একমাত্র এক এবং অদ্বিতীয় শ্রী গোপাল ভট্টাচার্য। দাদা আমার সঙ্গে স্টুডিওতে রয়েছে, দাদাকে স্বাগত।
আসলে চারটে গ্রহ না চেঞ্জ হয়েছে এই কিছুদিনের মধ্যে, ছাব্বিশে মার্চ থেকে আজকে পর্যন্ত নিয়ে, আজকে ধরুন সতেরোই মে, মেজর চারটে গ্রহ রাশি চেঞ্জ করে ফেলেছে। শনি চলে গেছে কুম্ভ থেকে মীন রাশিতে, মীন রাশির ওপরে শনি আড়াই বছর থাকবে। রাহু কালকে থেকে সরে যাচ্ছে, কালকে থেকে, আজকে সতেরোই মে, কালকে আঠেরোই মে, কালকে রাহুর রাশি পরিবর্তন হচ্ছে, রাহুটা মীন থেকে চলে আসছে কুম্ভে। কেতুরও কালকে রাশির পরিবর্তন হচ্ছে, কেতুটা দেড় বছর ধরে ছিল কন্যা রাশিতে, আর কালকে থেকে, ঠিক আগামী কাল থেকে অর্থাৎ আঠেরোই মে থেকে কেতু চলে যাচ্ছে কিন্তু সিংহ রাশিতে এবং দেড় বছর থাকবে। রাহু কুম্ভ রাশির ওপরে দেড় বছর থাকবে, কেতু গ্রহটা দেড় বছর থাকবে। আর বৃহস্পতি এই যে মেজর গ্রহটা, এই মেজর গ্রহটা মাত্র কয়েকদিন আগে, তিন দিন আগে, আজকে সতেরোই মে, চোদ্দোই মে রাশি পরিবর্তন করেছে। অর্থাৎ আজ থেকে তিন দিন আগে বৃহস্পতি কিন্তু চলে গেছে মিথুনে। তাহলে বুঝতে পারছেন এই কদিনের মধ্যে, মাত্র এই কদিনের মধ্যে চার চারটে মেজর গ্রহ রাশি পরিবর্তন করেছে এবং তার জন্য পৃথিবী, সারাউন্ডিং সমস্ত কিছুর মধ্যে একটা পরিবর্তন, একটা চেঞ্জ, আর্থ অর্থনৈতিক, কর্মক্ষেত্র কোভিডের পরে অনেকটাই ঝুঁকিয়ে ঝুঁকেছিল, মানে ব্যবসা ঝিমিয়েছিল, হ্যাঁ, খাদ্যদ্রব্যের দাম অনেক বেড়েছিল, কিন্তু এই চারটে গ্রহ পরিবর্তনের ফলে কর্মক্ষেত্র, অর্থনৈতিক এই দিক থেকে ভারত কিন্তু প্রগতির পথে, উন্নতির পথে। অনেকের জীবনে আজকে আমাদের জিডিপি, কয়েকদিন আগেই ভারতের জিডিপি হচ্ছে ফোর, জাপানের জিডিপিকে ক্রস করে গেছে। আমরা এখন পৃথিবীর মধ্যে চার নম্বর দেশ। প্রথম হচ্ছে ইউএসএ বা আমেরিকা, দ্বিতীয় হচ্ছে চায়না, তৃতীয় হচ্ছে জার্মানি, আর ভারত হচ্ছে চতুর্থতম দেশ। জিডিপি মানে একটা দেশের মূল সম্পদ, টোটাল অ্যাসেট। তো সেইটা হচ্ছে জিডিপিটা হচ্ছে জাপান, জাপানকেও টপকে গেছে। দু হাজার ছাব্বিশ সালে এক্সপেক্ট করা হচ্ছে আমাদের জিডিপি সারা পৃথিবীতে তিন নম্বর জায়গায় যাবে। আর জিডিপি যখন বাড়ে না, মানুষের ইনকাম হুড়ুর হুড়ুর করে বাড়তে থাকে, সমস্ত দিক থেকে উন্নতি হয়, সমস্ত দিক থেকে প্রগতি হয়। এই যে এখন সাধারণ মানুষের যে ইনকাম, আগামী দু হাজার ত্রিশ সালের মধ্যে প্রত্যেকটা মানুষের ইনকাম ডাবল হবে, লিখে রাখুন। আজকে আপনার যা আয়, যা ইনকাম, সাত বছর আর সময় রয়েছে, সেভেন ইয়ার্স, তার মধ্যে ভারতবর্ষের যে সে ছোট ব্যবসায়ী থেকে শুরু করে সাধারণ প্রাইভেট সেক্টরে চাকরি করে থেকে শুরু করে বা যে কোনো সেক্টরে, এই সেভেন ইয়ার্সের মধ্যে প্রত্যেকের স্যালারি, প্রত্যেকের মাইনে দেখবেন ডবল হবে। জিডিপি গ্রোথ এত বেড়ে যাবে, বারো মানে দু হাজার তিরিশে জিডিপি ভারতের মূলধন প্রায় বারো ট্রিলিয়ন ডলারের কাছাকাছি চলে যাচ্ছে, যে অঙ্ক কষা হচ্ছে, দেখা হচ্ছে বা স্ট্যাটিস্টিক দেখা হচ্ছে। হ্যাঁ, তো সুতরাং এই এই যে চারটে গ্রহ চেঞ্জ করলো, চারটে গ্রহ চেঞ্জ হওয়ার ফলে আগামী ছ মাস, আমি একটা মোটামুটি আপনাদের বলে যাব যে আগামী ছ মাস আপনার কি হতে চলেছে, কোন দিকে কেয়ারফুল থাকবেন, কোন দিকে আপনার ভালো আসতে চলেছে, কোন দিকে মনোনিবেশ করা উচিত এবং কি বিষয়গুলো প্রত্যেকটা রাশির সতর্ক থাকা উচিত এই সময় সাপেক্ষে। কেন তেরোই জুলাই শনি আবার বক্রি হচ্ছে, থার্টিন জুলাই, তার আগে অনেকগুলো এক প্রত্যেকটা রাশিরই জীবনে অনেকগুলো চেঞ্জ, অনেকগুলো ভালো কিছু আসবে, তো সেইগুলোকে নিয়ে আজকে আলোচনা আসবো। তো
তার আগে একজন দর্শক বন্ধু রয়েছেন ইতিমধ্যে টেলিফোন লাইনে। নমস্কার, কে রয়েছেন?
নমস্কার, আমি প্রেয়সী রায় বলছি বালুরঘাট থেকে।
আচ্ছা বলুন, কার সম্পর্কে জানবেন?
আমি আমার মেয়ের সম্বন্ধে জানবো।
আচ্ছা, পরিচিত কেউ এসেছিলেন বা আপনি এসেছিলেন দাদার কাছে?
আমি গিয়েছিলাম দাদার কাছে দু হাজার সতেরো সালে,
আচ্ছা, কার জন্য এসেছিলেন তখন?
এই মেয়ের জন্য, পড়াশোনার জন্যে।
আচ্ছা বেশ, মেয়ের নামটা শুনি।
মেয়ের নাম জ্যোতিশ্রী রায়।
আচ্ছা, ডেট অফ বার্থ বলুন।
তিরিশ পাঁচ দু হাজার এক।
তিরিশ পাঁচ দু হাজার এক, সতেরো সালে এসেছিল, মানে আট বছর আগে। কোথায় এসেছিলে তুমি?
তখন তো এই মালদা।
মালদাতে। সময় বলো।
সকাল এগারোটা তিরিশ।
সকাল এগারোটা তিরিশ। কোথায় জন্মস্থান?
বালুরঘাটে।
বালুরঘাট।
বেশ, মেয়ের জন্যই এসেছিলেন, মেয়ের সম্পর্কেই আবার জানবেন। এবার বলুন, যখন এসেছিলেন তারপর থেকে এখনো পর্যন্ত মেয়ে কেমন রয়েছে?
মেয়ে খুবই ভালো রেজাল্ট করেছে, সেটা বলাই যাবে না দাদা, যেটা বলে সবই তো মেলে, এগুলো তো বলাই যাবে না।
বেশ, এক
কিন্তু এখন তো জবের ব্যাপারে জানবো, কোন ধরনের জব একটু ভালো হবে আর একটু বিয়ের ব্যাপারে।
আচ্ছা,
বুধবার জন্মবার ছিল, দু হাজার এক সালে জন্ম, তার মানে এখন বয়স হচ্ছে চব্বিশ। ও আমার কাছে যখন এসেছিল তখন ওর বয়স ছিল ষোলো। তো যাই হোক, কি বলে ষোলো সতেরো বছর বয়সে এসেছিল।
হ্যাঁ।
তো বুধবার জন্মবার, সিংহলগ্ন, সিংহ রাশি, পূর্ব ফল্গুনী নক্ষত্র, নরগণ, এইটা হচ্ছে জন্মছক।
হ্যাঁ।
জন্মছকে কি দেখতে পাচ্ছি? জন্মছকে দেখতে পাচ্ছি লগ্নে চন্দ্র, একটু ইমোশনাল হবে, অল্পেই ভেঙে পড়বে। তবে সিংহ লগ্ন সিংহ রাশি তো শনির ঢাইয়া চলছে, আড়াই বছর পিরিয়ডটা কিন্তু খুব একটা ভালো যাবে না। এই সময় বেসরকারি কোনো ধরনের চাকরি বাকরির জন্য চেষ্টা করতে হবে। সরকারি চাকরির যদি চেষ্টা করে আড়াই বছর পরে সেটার কিন্তু গতি আসবে এবং সেটা ভালো হবে। কেমন?
আচ্ছা ঠিক আছে।
কি বল, কি জানতে চাইছো বলো? তোমার মেয়ের পড়াশোনা পড়াশোনা আমি যেরকম যেরকম বলেছিলাম সেরকম হয়েছে তো?
আচ্ছা দাদা, একদম একদম আপনি যেগুলো বলেছেন একদম আমরা খুবই উপকৃত হয়েছি। দাদা কোন ওই না গান শেখে, ওই কি সেই সব জায়গাতে যেতে পারবে?
হ্যাঁ, এখন গান করতে পারে, গানের এখন গানের ইয়ে করতে পারে, কিন্তু চাকরিরও পরীক্ষা তো দিতে হবে।
হ্যাঁ সেই তো।
তো চাকরির পরীক্ষা দিতে বলুন কি বলো কি?
দাদা আহ, ওর ওর বিয়ের যোগটা কবে থেকে শুরু হবে?
দেখো, তুমি আড়াই বছরের মধ্যে তোমার মেয়ের কিছু করতে যেও না, বিয়ে থা দিতে যেও না, শনির ঢাইয়াটা কাটুক, কেমন? দু বছরের মতো আর রয়েছে, মানে দু বছর না, দু বছর তিন মাস।
আচ্ছা স্যার।
এই দু বছর তিন মাসের পরে ওর যখন শনির, কেন লগ্নে চন্দ্র তো তার উপরে ঢাইয়া চলছে, এই ঢাইয়াটা খুব একটা ভালো নয়। যে কোনো জিনিস করতে গেলে সেখানে কোনো না কোনো বাধা বা বিপত্তি বা সমস্যা চলে আসবে। এই ঢাইয়ার মধ্যে বিয়ে হলে অনেক সময় দেখেছি শনির সাড়ে সাতি এবং ঢাইয়ায় বিয়ে হলে বিবাহিত জীবনে প্রচণ্ড অশান্তি হয়, সেই বিয়ে ভেঙে যায়। সুতরাং এই দু বছরটাকে একটু ওয়েট করতে হবে। ওর এই শনির ঢাইয়াটা মোটামুটি কেটে যাবে হচ্ছে, এটা তো দু হাজার পঁচিশ, তার দু হাজার সাতাশের জুন টুন নাগাদ।
হুম আর
তো দু হাজার সাতাশের জুনের পরে বিয়ের জন্য চেষ্টা করো। এখন তো মাত্র চব্বিশ বছর বয়স, ছাব্বিশ বছরে বিয়ে দেবে, বুঝেছো?
হুম
হ্যাঁ স্যার।
হুম।
বেশ, আপনি শুনতে থাকুন, আরো ডিটেল মানে আগামীটা কেমন যাবে তা তো দাদা বলবেই। আমি খালি একটা বিষয় একটু বলে রাখি এর মাঝে, eight five eight four zero three eight six three eight যারা অনলাইনে যোগাযোগ করতে চাচ্ছেন ফোন নম্বর রয়েছে। ছাব্বিশ তারিখ ফলোয়ারে নিয়ে অমাবস্যা রয়েছে এবং তার আগে বা তারপরে বিভিন্ন জায়গায় যে চেম্বার ডিটেল নিচে রয়েছে ডিটেলিং করবো, তার আগে একটু আলোচনায় আসি।
ফলোয়ারে নিয়ে অমাবস্যাটা খুব ইম্পর্টেন্ট গ্রহ প্রতিকারের ক্ষেত্রে।
কেন আমার বাড়িতে তো সব গ্রহদোষের পুজোগুলো সবাই করাতে আসে, প্রতিকার প্রতিকারের পাশাপাশি যে পুজো যদি লাগে, আপনার যদি কোনো বাজে কালসর্প দোষ থাকে বা মাঙ্গলিক দোষ থাকে, মাঙ্গলিকের জন্য মনে করুন বিয়ে হচ্ছে না, কালসর্প দোষ থাকলে জীবনে প্রোগ্রেস, উন্নতি বা গ্রোথ হতে চায় না, হ্যাঁ, শ্রাপিত দোষ থাকা, শনি রাহু একসঙ্গে জন্মগোষ্ঠী থাকা খুব খারাপ, এই দোষগুলোকে পুজোর মাধ্যমে প্রতিকার করতে হয়।
হুম হুম
তো সেই পুজোটা ফলহারিণী অমাবস্যাটা হচ্ছে এবার ছাব্বিশে মে পড়েছে, খুব ইম্পর্টেন্ট অমাবস্যা। ফলহারিণী অমাবস্যার আগে আমাকে যদি দেখাতে চান, কলকাতার যারা পাশাপাশি মানুষরা রয়েছে, কলকাতা বা সারাউন্ডিং, এক বারাসাত আর গড়িয়াহাট, এই দুটো চেম্বারে আমাকে ফলহারিণী অমাবস্যার আগে পাবেন। এছাড়া ভেরি রিসেন্ট মালদাতে, দুর্গাপুরে, বর্ধমানে, মেদিনীপুরে, কোচবিহারে, শিলিগুড়িতে আমার চেম্বার রয়েছে। Eight five eight four zero three eight six three one, এটা হচ্ছে মেন হেল্পলাইন নাম্বার। এখানে যোগাযোগ করলেই ওরা বিস্তারিতভাবে বলে যাবে। যাই হোক, আমি ছ মাসটা একটু সাজিয়ে দিই, আপনাদের বলে দিই যে কী করা উচিত। দেখুন, এই সময় প্রথমে আসি মেষ রাশি। মেষ রাশি দেখো, যাদের মেষ রাশি, তোমাদের রাশির তৃতীয় বৃহস্পতি, নতুন নতুন যোগাযোগ আসবে, তৃতীয় ভাব থেকে যোগাযোগের বিচার করা হয়, কিন্তু সেগুলো ফুলফিল হতে চাইবে না, কেননা সাড়ে সাতি চলছে। জন্মকোষ্ঠীতে যদি শনি পীড়িত থাকে যাদের, তাদের সাড়ে সাতি এবং ঢাইয়া দুটোই খুব ভোগায়। হ্যাঁ, এই যে মেষ রাশি সাড়ে সাতি চলছে, তো সাড়ে সাত বছর চলবে। যাদের দেখবেন সব কাজে বাধা আসছে, মেষ রাশি যাদের, যাদের দেখবেন সব কাজে বাধা আসছে, সাংসারিক জীবন নিয়ে অশান্তি, পড়াশোনায় ভালো মনোসংযোগ হচ্ছে না, আপনার ছেলের হয়তো মেষ রাশি, ছেলে বা মেয়ের, জানবেন এই জিনিসগুলো ঘটাচ্ছে কিন্তু শনির সাড়ে সাতির জন্য। তার মানে তো আপনার নেগেটিভ সাড়ে সাতি চলছে। তো দেখুন, মেষ রাশির যেহেতু তৃতীয় বর্তমানে বৃহস্পতি, পঞ্চমে কেতু, পঞ্চমে কেতু মানে প্রেম ভালোবাসার জায়গাগুলোতে সমস্যা। একাদশে রাহু চট করে সফলতা আসতে চাইবে না, আবার একাদশে রাহু হঠাৎ করে কিছু টাকা দিলেও দেখবেন কিছুদিনের মধ্যে সেই টাকা সব শেষ, খরচ হয়ে বেরিয়ে যাবে, যেহেতু দ্বাদশে শনি রয়েছে। মেষ রাশির জাতক বা জাতিকাদের জুলাই পর্যন্ত যতক্ষণ না শনি বক্রি হচ্ছে খুব সাবধানতা অবলম্বন করতে হবে। কারণ সাড়ে সাতির মধ্যে গুরুজনানি, অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, চাকরি চলে যাওয়া, আর্থিক সমস্যা সব কিছুই দেয়, বৈবাহিক জীবনের সমস্যা সব কিছুই দেয়। তো মেষ রাশির জন্য একটা ব্যাপার মাথায় রাখতে হবে যে তেরোই জুলাইয়ে শনি বক্রি হচ্ছে, আঠাশে নভেম্বর পর্যন্ত শনিটা বক্রি অবস্থায় বক্রি থাকবে। শনি যখন বক্রি হবে, মেষ রাশির ওই ছ ছ সাত মাস সাড়ে সাতির কোনো নেগেটিভ এফেক্ট পাবে না। তার কারণ শনি যখন বক্রি হয় তার আগের রাশির ফল দেয়, অর্থাৎ দ্বাদশের না দিয়ে একাদশের ফল দেবে, তখন সাড়ে সাতির প্রভাবটা খুব একটা এই ছ সাত মাস পড়বে না আপনাদের যে সাড়ে সাত বছরে। তো সেই জন্য মেষ রাশি যা কিছু নতুন কিছু করা, নতুন কোনো কোর্সে ভর্তি হওয়া, বাড়ি কেনা বা গাড়ি গাড়ি কেনা বা কোনো কিছু নতুন ইনভেস্টমেন্ট বা যা কিছু, মেষ রাশির জাতক বা জাতিকাদের তেরোই জুলাই শনি যখন রেট্রোগেট হচ্ছে তারপরে করা উচিত। বৃষ এখন যা সময়, গ্রহগত অবস্থান আগামী ছ মাস বৃষকন্যার সার্বিক শুভ। বৃষকন্যা রাশির যদি জন্মছক যদি খুব ক্লিয়ার, যদি খুব খারাপ না থাকে, বৃষকন্যার এই সময় ভালো চাকরি পাবে, ভালো চাকরিতে পরিবর্তন হবে, কোনো নতুন কিছু অপরচুনিটি আসবে। বৃষকন্যার খুব ভালো টাইম। যদি জন্মছকে যদি এখন দেখুন আপনার দশম স্থানে দারিদ্র দোষ হয়ে বসে রয়েছে, তো আপনার যতই গ্রহের পরিবর্তন হোক আপনার কি হবে? বৃষ রাশির প্রবল মাঙ্গলিক দোষ হয়ে বসে রয়েছে, যতই রাশিগুলোর গ্রহগুলো ভালো কী হবে, বিয়ে হতে চাইবে না। কিন্তু যদি এই সময় যে সমস্ত রাশি দুটো সব থেকে বেশি উন্নতি করবে সেগুলো হচ্ছে বৃষ এবং কন্যা। ধনু কর্কট সিংহের ভালো মন্দের মধ্যে দিয়ে চলবে, কিছু জায়গায় ভালো কিছু জায়গায় মন্দ, এই আগামী ছ মাস। মেষ, মিথুন, তুলা, কুম্ভ এই পাঁচটা রাশির খুব সাবধানে থাকতে হবে। মেষ, মিথুন, তুলা এবং কুম্ভ রাশি যে কোনো ব্যাপারে খুব বুঝে শুনে স্টেপ নিতে হবে, কেন এই সময়টা হচ্ছে খারাপ টাইম। মেষ, মিথুন, তুলা, কুম্ভের সাবধানে থাকতে হবে। বৃশ্চিক, মকর এবং মীন এই তিনটে রাশিরও কিন্তু সার্বিক ভালো নয়। বৃশ্চিক, মকর এবং মীন রাশির ক্ষেত্রে ওই জুলাইয়ের পরে কিছুটা পরিবর্তন হবে, এখন কিন্তু সময়টা কিন্তু একটু ডিস্টার্বের মধ্যে দিয়ে কিন্তু চলবে। তো বৃষের দ্বিতীয় বৃহস্পতি আর্থিক উন্নতি, চতুর্থে কেতু মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে ভোগাবে, দশমে রাহু কর্মক্ষেত্রে কোনো চেঞ্জ করায়, বিদেশ যাত্রা তৈরি করায়, একাদশে শনি বৃষরাশির আয় বৃদ্ধি করাবে। মিথুনের রাশির ওপরে বৃহস্পতি, সুতরাং বিজনেসের ক্ষেত্রে গ্রোথ এই সময় ভালো হবে। যদি অপারেশন করার কোনো ব্যাপার থাকে এই সময় কি বলে চিকিৎসায় ভালো সাড়া দেবে। তৃতীয় স্থানে কিন্তু ভাই বোনেদের সঙ্গে কিন্তু মিথুন রাশির এই সময় কিন্তু বিরোধ চলবে। মামলা মোকদ্দমা, আইনত কোনো ব্যাপার যদি থাকে সেগুলো এই সময় আপনি জুলাই পর্যন্ত মিথুন রাশি এড়িয়ে চলা উচিত। নবমে রাহু দূরযাত্রা, বিদেশ যাত্রা বা দূর ভ্রমণের যোগ খুব শীঘ্রই মিথুন রাশির জাতক বা জাতিকাদের রয়েছে। দশম স্থানে শনি, সপ্তম অষ্টমপতি এবং নবমপতি দশমে শনি মিথুন রাশির জাতক বা জাতিকাদের কর্মে কোনো পরিবর্তন বা চেঞ্জ আনতে চলেছে। কর্কট রাশির ক্ষেত্রে রাশির দ্বাদশে বৃহস্পতি প্রচুর খরচ বাড়াবে, প্রচুর ব্যয় বাড়াবে। অর্থস্থানে কেতু আত্মীয় কুটুম্বের সঙ্গে সমস্যা দেখা দেবে, আর্থিক দিকটাকে চিন্তা করবে। অষ্টমে রাহু ছোটোখাটো দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, বিপত্তি, অপারেশন, সার্জারি এগুলোর যোগ তৈরি করতে পারে। নবমে শনি আধ্যাত্মিক উন্নতি করাবে, কোনো গুরুর কি বলে সন্ধান পেতে পারেন, উচ্চশিক্ষায় সফলতা আনবে। সিংহ রাশির ক্ষেত্রে একাদশে বৃহস্পতি আয় বৃদ্ধি করাবে, রাশির ওপরে কেতু সিংহ রাশি, সুতরাং এই সময় কিন্তু টেনশন, চিন্তা, উদ্বেগ, কর্মব্যস্ততা, শরীর নিয়ে সমস্যা সব কিছু সিংহ রাশি কিন্তু দেবে। রাশির সপ্তমে রাহু ব্যবসা ক্ষেত্রে কর্মচারীদের কারণে গোলযোগ, বিবাহস্থানে মানসিক অশান্তি, দাম্পত্য জীবনে অশান্তি, এইগুলো কিন্তু জুলাই মাস পর্যন্ত সিংহ রাশি কম বেশি চলতে থাকবে। অষ্টমে শনি শারীরিক বিপত্তি দেয়, অষ্টমে শনি পায়ে বা হাঁটুতে বা হাড়ে কোনো ধরনের চোট আঘাত দেয়, সেই দিক থেকে সাবধানে থাকতে হবে। কন্যা রাশির রাশির দশমে বৃহস্পতি, কর্মস্থানে বৃহস্পতি অত্যন্ত ভালো। এই সময় কন্যা রাশির জাতক বা জাতিকাদের কর্মক্ষেত্রে পরিবর্তন, উন্নতি বা ডেভেলপমেন্ট এই জিনিসগুলো দিতে পারে জুলাইয়ের মধ্যে। দ্বাদশে কিন্তু গুপ্ত শত্রুতায় প্রচুর ক্ষতি। এই সময় কন্যা রাশি দেখা যাবে যারা একসময় আপনজন ছিল তারাই বেশি ক্ষতি করবে, পাড়া প্রতিবেশী তারাই বেশি শত্রুতা করবে, ইত্যাদিগুলো বেশি সইতে হবে। ষষ্ঠে রাহু শরীর স্বাস্থ্যের ব্যাপারে ভোগাবে। সপ্তমে শনি বিয়ের ক্ষেত্রে সমস্যা, বিয়ের কথাবার্তা অনেক দূর এগিয়েও বা যারা এই বছর বিয়ে করতে চলেছে কন্যা রাশির জাতক বা জাতিকাদের, তাদের দেখা যাবে বিয়ের সময় কোনো গণ্ডগোল বা বিয়ে পিছিয়ে যাওয়া ইত্যাদি জিনিসগুলো কিন্তু ঘটতে থাকবে। যারা কন্যা রাশির ব্যবসায়ীরাও রয়েছেন তারা জুলাই পর্যন্ত খুব সতর্ক থাকবেন। কন্যা রাশির জাতক বা জাতিকাদের আগেই বলেছি এবছরটা তুলনামূলক শুভ, তবে জুলাই মাস পর্যন্ত কোনো বিনিয়োগ না করাই ভালো, নতুবা আর্থিক উন্নতি সবই দেবে। তুলা রাশির ক্ষেত্রে রাশির নবমে বৃহস্পতি আধ্যাত্মিক উন্নতি করায়, নবমে বৃহস্পতি থাকলে হায়ার এডুকেশন দেয়, উচ্চশিক্ষায় সফলতা দেয়। একাদশে কেতু, সফলতা যতটা পরিশ্রম করবেন, যতটা আপনি খাটবেন সেই অনুযায়ী সফলতা কিন্তু আসতে চাইবে না। একাদশে কেতু সাধারণত বেশিরভাগ ক্ষেত্রে আপনার যোগ্যতা অনেক, আপনি ভালো কম্পিউটার ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করেছেন, আপনার বন্ধুও পড়েছে, কিন্তু দেখা যাচ্ছে বন্ধুর মাইনে বেশি আর আপনার মাইনে কম, বন্ধু ভালো কোম্পানিতে চান্স পেয়ে গেছে, আপনার থেকে খারাপ রেজাল্ট করেও আপনি একটা কোনো রকমের চাকরি করছেন। এইগুলো হয় কেতু যখন একাদশে থাকে বা একাদশের ওপর কেতুর যখন নেগেটিভ প্রভাব থাকে, তখন মানুষের জীবনে এই ঘটনাগুলো ঘটে যে তার যোগ্যতা আছে কিন্তু সেই অনুযায়ী সে তার প্রফেশনাল জায়গায় সে পৌঁছতে পারছে না। পঞ্চমে রাহু, যারা প্রেগনেন্ট রয়েছেন তুলারাশির জাতক বা জাতিকারা, জাতিকারা তুলারাশির জাতিকাদের ক্ষেত্রে এই সময় কিন্তু খুব সতর্ক থাকতে হবে। পঞ্চমে রাহু কিন্তু মিসক্যারেজ করায়। পঞ্চমে রাহু তুলারাশির জাতক বা জাতিকাদের এই সময় কিন্তু মনের মধ্যে অনেক বেশি আজগুবি চিন্তা দেখা দেবে। ছোট ছোট বাচ্চাদের মোবাইল অ্যাডিকশান, মোবাইলের প্রতি আগ্রহ, এগুলো কিন্তু বেড়ে যাবে। পঞ্চমে রাহু ছোট ছোট ছেলেমেয়েরা প্রেম ভালোবাসা জড়িয়ে পড়বে, বাজে প্রেম ভালোবাসার মধ্যে, সেইগুলোর দিক থেকে মা বাবাদের একটু সাবধানে থাকতে হবে। ষষ্ঠে শনি পায়ের ব্যথা, কোল্ড কাপের প্রবলেম, ঠান্ডা লাগার ধার, এই জিনিসগুলো কিন্তু তুলারাশি জাতক বা জাতিকাদের পেতে হবে। বৃশ্চিকের অষ্টমে বৃহস্পতি, অষ্টমে বৃহস্পতি আমরা বলি শেয়ার মার্কেট বা লটারিতে গেইন উইদাউট পেইন, অল্প ইনভেস্ট করে যেখানে লাভ পাওয়া যায় বা হঠাৎ করে অর্থ পাওয়া যায়, সেটা হচ্ছে অষ্টমে বৃহস্পতি। তো অষ্টমে বৃহস্পতি লটারি, ফাটকা, শেয়ার মার্কেট প্রভৃতিতে কি বলে হঠাৎ করে প্রাপ্তি দেয়। রাশির দশমে কেতু কর্মক্ষেত্রে গুপ্ত শত্রুতা নিয়ে চিন্তা থাকবে, কর্মক্ষেত্রে অনেক বিরুদ্ধ পরিস্থিতির মধ্যে চলতে হবে। যারা প্রাইভেট সেক্টরে চাকরি করেন বা সরকারি চাকরি করেন বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা, এই সময় সহকর্মীরা সহকর্মীদের বিভিন্ন ষড়যন্ত্রের আপনাদের কিন্তু শিকার হতে হবে, সহকর্মী বলুন বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বলুন। চতুর্থে রাহু, এই সময় গৃহ পরিবর্তন, এই এক বছরের মধ্যে আপনার নতুন বাড়ি হতে পারে, নতুন বাড়ি কিনতে পারেন, নতুন গাড়ি কিনতে পারেন, কোনো ফ্ল্যাট কিনতে পারেন, কোনো প্রপার্টি কিনতে পারেন, তাতে ইনভেস্টমেন্ট খুব শুভ হবে। পঞ্চমে শনি সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে ভোগাবে। পঞ্চমে শনি প্রেম ভালোবাসা, যারা লাভ রিলেশনের মধ্যে রয়েছেন হঠাৎ করে সেখানে কোনো ধরনের সমস্যা কিন্তু দেখা দেবে। ধনুরাশির জাতক বা জাতিকাদের রাশির সপ্তমে বৃহস্পতি, এই সময় বিয়ের ব্যাপারে আদর্শ সময়, নতুন ব্যবসায় ব্যবসায় ইনভেস্ট করার জন্য ধনুরাশির খুব আদর্শ সময়। নবম স্থানে কিন্তু আধ্যাত্মিক উন্নতি, কোনো তীর্থস্থানে ভ্রমণ ইত্যাদি দেবে। পিতার বাবার শরীর নিয়ে, পেরেন্টসের শরীর নিয়ে বড় ধরনের ডিস্টার্ব বা সমস্যা এই সময় আসতে পারে। তৃতীয় রাহু, একাধিকবার দুর্ভ্রমণের যোগ। চতুর্থ স্থানে শনি, চতুর্থ স্থানে মানে সুখস্থানে শনি, সুতরাং সুখের হানি ঘটায়, যতটা পরিশ্রম করবেন ততটা ফল কিন্তু সেইভাবে আসতে চাইবে না। মকর রাশি তো সাড়ে সাতি কেটে গেছে, মকর রাশির মোটামুটি ষষ্ঠভাবে বৃহস্পতি রয়েছে। নতুন চাকরি বাকরি বা কর্মপ্রাপ্তি বা কর্মক্ষেত্রে কোনো পরিবর্তন বা কর্মক্ষেত্রে কোনো পদোন্নতি বা কর্মক্ষেত্রে ট্রান্সফারের জন্য আদর্শ সময়। অষ্টমে কেতু, দংশক পশু বা পয়জনাস কিছু, সেখান থেকে সাবধানে থাকতে হবে। যেমন এখন এই যে গরমকাল শীতকাল সাপের খুব উপদ্রব, বিষাক্ত পোকামাকড়ের খুব উপদ্রব। এই সময় অষ্টমে কেতু, কেতু মানে তো সাপ, কেতুকে সাপের সিম্বল দেওয়া হয়, তো সুতরাং সেই সেই কুকুর হঠাৎ করে দেখলেন বাড়ির রাস্তা দিয়ে যাচ্ছেন, একটা কুকুর দুম করে কামড়ে দিল।
আচ্ছা,
হ্যাঁ, তো এই জিনিসগুলোকে নিয়ে একটু সাবধানে থাকতে হবে। দ্বিতীয় রাহু, খরচ প্রচুর পরিমাণে মকর রাশির এই সময় বাড়াবে। দ্বিতীয় রাহু, তৃতীয় শনি, এই সময় সবই কিছু যা কিছুই হবে, বিয়ে বলুন, চাকরির কথা হয়ে গেছে, ইন্টারভিউ হয়ে গেছে, একটু দেরি করে সব কিছু কিন্তু হবে জুলাই আগস্টের পরে। কুম্ভ রাশির পঞ্চমে বৃহস্পতি, ফাটকায় গেন, সন্তানের উন্নতি। সপ্তমে কেতু, দাম্পত্য জীবনে অশান্তি বা কোনো ধরনের গোলযোগ, ব্যবসায় বড় ধরনের ক্ষতি। যারা ব্যবসা করেন কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের এই সময় কিন্তু খুব সাবধানে থাকতে হবে। রাশির ওপরেই রাহু আসছে, সুতরাং জুলাই পর্যন্ত কুম্ভের কিন্তু সময়টা অত্যন্ত খারাপ। কর্মক্ষেত্র বলুন, সাংসারিক দিক দিয়ে দিক দিয়ে বলুন, শারীরিক দিক দিয়ে বলুন, সব দিক থেকে এই সময় কুম্ভ রাশির যেমন কেমন একটা জটিল জটিল পরিস্থিতি চলবে। জুলাইয়ের পরে কিছুটা কাটবে। দ্বিতীয় স্থানে শনি, আর্থিক দুশ্চিন্তা ভোগাবে। দ্বিতীয় শনি থাকলে আর্থিক দুশ্চিন্তা ভোগায়। মিন জুলাইয়ের পরে অনেকটা ঠিক হবে, তেরোই জুলাইয়ের পরে। মিন চতুর্থে বৃহস্পতি, শিক্ষাক্ষেত্রে সাফল্য, উচ্চশিক্ষায় ভালো কলেজে চান্স পেতে পারেন, ভালো সাবজেক্টে চান্স পেতে পারেন। ষষ্ঠে কেতু, শরীর ভোগাবে।
শত্রুতা ভোগাবে। দ্বাদশে রাহু বিদেশ যাত্রা যোগ করাবে, আবার ব্যয় ব্যয়ভাবও বাড়াবে। রাশির উপরে যেহেতু শনি বসে রয়েছে, জুলাই পর্যন্ত মীন রাশির জাতক বা জাতিকাদের সময়টা একেবারেই ভালো নয়। সব দিকে কিন্তু বিপর্যস্ত হবে, সব দিকে কিন্তু বাধা আসবে, এগুলো সাবধানে থাকতে হবে। আমি তো এগুলো বলে গেলাম, তো কালকে আমার বারোটা পাঁচের অনুষ্ঠান আছে দুপুরবেলা। আমি এগুলো থেকে বাঁচতে গেলে ঘরোয়া কি উপাচার করবেন এই সমস্যাগুলো থেকে, কিভাবে আপনাদের জীবনে সফলতা আসবে সেই নিয়ে আমি বলবো কালকে। আজ মনে হয় একটা ফোন আছে।
বেশ, একজন দর্শক বন্ধু রয়েছেন, একদম সময়ও ভীষণ অল্প। নমস্কার, কে রয়েছেন,
আমি নমস্কার, আমি বহরমপুর থেকে বলছি।
আচ্ছা একটুখানি ধরুন আমি বলে দিই, এই ছাব্বিশে মে পর্যন্ত ফলোয়ারিনী অমাবস্যায় বাস্তু কচ্ছপটা সকলে কিন্তু গিফট হিসেবে ফ্রি কিন্তু পাবেন ছাব্বিশে মে পর্যন্ত, এরপরে পাওয়া যাবে না। এটা বাস্তু কচ্ছপ বাড়িতে রাখলে আর্থিক উন্নতি হয়, ভালো চাকরি বাকরি পাওয়া যায়, সমস্ত ঋণ মিটিয়ে দেয় যদি ঠিকমতো এটা এর প্রয়োগ যদি বাড়িতে করা যেতে পারে। এছাড়া এই যে বারো পাতার যে ক্যালেন্ডারটা রয়েছে এটা শেষ হয়ে গেছে, এই ছাব্বিশে মে পর্যন্ত এই ক্যালেন্ডারটাও প্রত্যেকটা চেম্বারে ফ্রি পাবেন। বলুন কার ব্যাপারে জানতে চাইছেন?
কার সম্পর্কে জানবেন?
হ্যাঁ বলুন। হ্যালো,
হ্যাঁ, বাইশ আট অষ্টাশি, আমার ছেলের জন্য বলছি।
হ্যাঁ
ছেলের নাম বলুন।
ছেলের নাম শঙ্কর ভৌমিক।
ডেট অফ বার্থ?
আচ্ছা,
শঙ্কর ভৌমিক।
হ্যাঁ ডেট অফ বার্থ
বাইশ আট অষ্টাশি।
বাইশ আট অষ্টআশি। হ্যাঁ সময়
হ্যাঁ, দশটা সতেরো।
দশটা সতেরো।
হ্যাঁ, দশটা সতেরো সকাল।
কোথায় জন্মস্থান?
কল্যাণী।
কল্যাণীতে জন্ম।
কল্যাণী।
হ্যাঁ
আপনি টিভির ভলিউমটা মিউট করে দিন, ফোনে শুনুন, আর যদি অন্য কেউ শোনে তাহলে আপনি পাশের ঘরে চলে যান, কেমন?
হ্যাঁ নাইনটিন এইটে মানে সাঁইত্রিশ বছর বয়স হয়ে গেছে। দেখি কি সমস্যা। জন্মবার সোমবার, তুলা লগ্ন, বৃশ্চিক রাশি, জ্যেষ্ঠা নক্ষত্র, দেবারিগণ, সাঁইত্রিশ বছর বয়স। তার মানে এটা যেটা মেন বোঝা যাচ্ছে, দেখি ছকটা কি বলছে। হ্যাঁ আচ্ছা, ও মানে সময় তো খুব কম, তাড়াতাড়ি বলতে হচ্ছে। আচ্ছা এর মেন সমস্যা, আচ্ছা আমি একটু চটচট করে বলি। লগ্নে কোনো গ্রহ নেই, দ্বিতীয় চন্দ্র ব্যবসা করে,
হ্যাঁ, ব্যবসা করে।
তৃতীয় শনি বৃহৎ, হ্যাঁ তৃতীয় শনি নবমকে দেখছে এবং সপ্তমপতি মঙ্গল সেটা ষষ্ঠে বসে রয়েছে।
ব্যবসা।
বিয়ে হয়নি তো?
না, বিয়ে হয়নি, বিয়ের জন্য চিন্তা দাদা।
হ্যাঁ বিয়েটা এবছরেই হবে, এবছরের শেষেই বিয়ের যোগ রয়েছে। বিয়ে, হ্যাঁ এবছরেই বিয়ের যোগ রয়েছে, তবে বিয়ের আগে ভালো করে জটক বিচার করে নেবেন।
এবছরের শেষে বিয়ে?
আপনারা তো বিয়ের আগে জটক বিচার করতে ভুলে যান। একজন দেখা যাচ্ছে হ্যাঁ এবছরেই বিয়ের যোগ রয়েছে, জটক বিয়ের সম্বন্ধ ঠিক হলে ভালো করে জটক বিচারটা এবছরের নভেম্বরের পর থেকে ওর বিয়ের যোগ রয়েছে, হয় এবছরে বিয়ে হয়ে যাবে, নাহলে দু হাজার ছাব্বিশের একদম এ মে জুনের মধ্যে, জুন জুলাইয়ের মধ্যে বিয়ে হয়ে যাবে।
না না, ভুলে যাবো না, ভুলে যাবো না দাদা, ভুলবো না।
বেশ, বারাসাতের চেম্বার আর গড়িয়াহাটের চেম্বার। বারাসাতের chamber eight five eight four zero three eight six four zero, গড়িয়াহাটের chamber nine double zero seven nine three five eight three one. তবে যে কোনো চেম্বারের জন্য বুকিং ডিটেলিং জানবার জন্য eight five eight four zero three eight six three one যাচ্ছে ফোন নাম্বার। আজকের পর্বের জন্য সময় একদম শেষ। আগামীকাল অর্থাৎ রবিবার সরিয় পর্ব বেলা বারোটা বেজে পাঁচ মিনিটে দেখা হবে আপনাদের সঙ্গে। দাদাকে ধন্যবাদ জানাবো। আপনারাও ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামীকালের পর্বে নজর রাখুন। নমস্কার।
গোপাল ভট্টাচার্য মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট, প্রতি বুধবার বেলা বারোটা পাঁচ মিনিট, প্রতি শনিবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট এবং প্রতি রবিবার বেলা বারোটা পাঁচ মিনিটে একমাত্র CTVN প্লাস চ্যানেলে।